রিমি নতুন বিয়ে করে যখন শ্বশুরবাড়িতে আসে তখন তার ব্রাইডাল লেহেঙ্গা দেখে সবাই ভীষণই অবাক হয়, কারণ সেই লেহেঙ্গাটা ছিল অত্যন্ত ভারী এবং সুন্দর। আর রিমি যখন সবাইকে বলে সেই লেহেঙ্গার দাম পাঁচ লক্ষ টাকা, তখন সবাই আরো বেশি অবাক হয় আর সবাই মিলে তখনই রিমির লেহেঙ্গার প্রশংসা করতে শুরু করে দেয়। এভাবেই নতুন বৌমার সঙ্গে আলাপ পরিচয় করার পর একে একে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী নিজের নিজের বাড়িতে ফিরে যায়। বৌমা, তোমাকে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি, বুঝতেই পারছি এই গরমের মধ্যে লেহেঙ্গা পরে বসে থাকতে তোমার খুব কষ্ট হচ্ছে। যাও তুমি ঘরে গিয়ে এই ভারী লেহেঙ্গা ছেড়ে হালকা পাতলা জামা কাপড় পরে নাও। সারাদিন ধরে একভাবে লেহেঙ্গা পরে থাকতে নিশ্চয়ই তোমার খুব কষ্ট হচ্ছে। না না মা, লেহেঙ্গা পরে থাকতে আমার কোনো কষ্ট হয় না। আমার তো লেহেঙ্গা পরতে খুব ভালো লাগে। আমার এখনো পর্যন্ত লেহেঙ্গাটা খুলতে ইচ্ছেই করছে না। আর এই লেহেঙ্গাটা তো আমার খুবই পছন্দের। হ্যাঁ হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা দামের লেহেঙ্গা সবারই তো পছন্দ হবে স্বাভাবিক, কিন্তু তুমি এই ভারী লেহেঙ্গা পরে এখন খাওয়া দাওয়া করতে পারবে না। লেহেঙ্গাতে খাবার দাবার পড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে। যাও তুমি চেঞ্জ করে এসো। এই শুনে রিমি নিজের ঘরে চলে যায়, কিন্তু সে ব্রাইডাল লেহেঙ্গা খোলার পর বাড়ি থেকে নিয়ে আসা অন্য একটা লেহেঙ্গা পরে নেয়। আর সে যখন আবার লেহেঙ্গা পরে বাইরে বেরিয়ে আসে তখন তার শাশুড়ি মা খুবই অবাক হয়। আরে বৌমা, তোমাকে লেহেঙ্গা চেঞ্জ করতে বললাম, আর তুমি ওই লেহেঙ্গাটা খুলে আবার অন্য একটা লেহেঙ্গা পরে নিলে। তুমি কি এখন কোথাও যাবে যে আবার লেহেঙ্গা পরলে? না না, আমি কোথাও যাব না। আমার লেহেঙ্গা পরতে খুব ভালো লাগে, তাই আমি আবার লেহেঙ্গা পরেছি। আর এই লেহেঙ্গাটা অতটাও ভারী নয়, গরমে আমার কোনো কষ্ট হবে না, বরং গরমের মধ্যে এরকম লেহেঙ্গা পরে আমার খুব আরাম হয়। রিমির কথা শুনে তার শাশুড়ি মা খুবই অবাক হয়, কিন্তু বেশি কথা না বাড়িয়ে সবাই মিলে রাতের খাবার খেতে বসে পড়ে। খাওয়া দাওয়া করার পর সবাই যে যার মতো ঘুমাতে চলে যায়। আর রাত্রিবেলা মোহন লক্ষ্য করে রিমি ঘুমানোর সময় লেহেঙ্গা পরে বিছানাতে শুয়ে আছে, যা দেখে মোহনেরও ভীষণ অবাক লাগে। এভাবে প্রথম দিনই রিমির আচার আচরণের মাধ্যমেই তার শ্বশুরবাড়ির সকলেই জেনে যায় রিমি আসলে একজন লেহেঙ্গা পাগল, আর যে সারাদিন লেহেঙ্গা পরে থাকতে পছন্দ করে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে রিমি আবার অন্য একটা নতুন লেহেঙ্গা পরে নেয়। বৌমা, আজকে কিন্তু তোমাকে আমি রান্নাঘরে পাঠাবো। তুমি যে সকাল সকাল এরকম একটা ভারী লেহেঙ্গা পরে বাইরে বেরিয়ে এলে, লেহেঙ্গাটা তোমাকে চেঞ্জ করতে হবে, কারণ এরকম ভারী লেহেঙ্গা পরে তুমি তো আর রান্না বান্না করতে পারবে না। কারণ ভুলবশত তোমার লেহেঙ্গাতে যদি আগুন ধরে যায় তাহলে কিন্তু বিপদ হবে। যাও তুমি লেহেঙ্গাটা খুলে চুড়িদার কিংবা শাড়ি পরে এসো।
আরে আমি তো বাপের বাড়ি থেকে চুড়িদার কিংবা শাড়ি কিছুই নিয়ে আসিনি। আমি বাড়ি থেকে যে ব্যাগটা নিয়ে এসেছি ওই ব্যাগের মধ্যে শুধুমাত্র লেহেঙ্গা আছে, কারণ আমি লেহেঙ্গা পরতে ভালোবাসি। আর লেহেঙ্গা পরে রান্নাবান্না করতে আমার কোনো সমস্যা নেই, কারণ বিয়ের আগে আমি লেহেঙ্গা পরে অনেকবার রান্নাবান্না করেছি। এই বলে রিমি রান্নাঘরে রান্না করতে চলে যায়। আর যা দেখে মনোরমা দেবী খুবই অবাক হয়, কিন্তু তার মনে মনে একটু রাগ হয়। তাই সে বৌমার উপর সেদিন থেকেই ভারী ভারী কাজের বোঝা চাপিয়ে দিতে শুরু করে, যাতে রিমি বাধ্য হয়ে লেহেঙ্গা খুলে অন্য জামা কাপড় পরে। কিন্তু রিমিও নাছোড় বান্দার মতো লেহেঙ্গা পরেই জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা ইত্যাদি কাজকর্ম করতে থাকে। এভাবে সময় অতিবাহিত হয়। আর একদিন মনোরমা দেবী বাজার থেকে বৌমার জন্য দুটো চুড়িদার কিনে নিয়ে আসে। বৌমা, এই নাও, আমি তোমার জন্য খুব সুন্দর দেখতে দুটো চুড়িদার কিনে নিয়ে এসেছি। তুমি তো বললে যে তুমি বাপের বাড়ি থেকে লেহেঙ্গা ছাড়া অন্য কোনো জামা কাপড় নিয়ে আসোনি, তাই এবার প্রত্যেকদিন লেহেঙ্গা না পরে তুমি কিন্তু এই চুড়িদার দুটো পরবে, কারণ তুমি যে সব সময় লেহেঙ্গা পরে থাকো ব্যাপারটা কিন্তু মোটেই ভালো দেখায় না। শাশুড়ি মায়ের হাতে চুড়িদার দুটো দেখে রিমির মনে মনে খুবই রাগ হয়, কারণ সে মোটেই চুড়িদার পরতে পছন্দ করে না। তবুও সে বাধ্য হয়ে চুড়িদার নিয়ে নিজের ঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে একটা চুড়িদার পরে রান্নাঘরে ম্যাঙ্গো শেক বানাতে চলে যায়। শালা বুড়ি জোর করে আমাকে চুড়িদার পরিয়ে দিল। আমার চুড়িদার পরতে মোটেই ভালো লাগে না, আমাকেও চেনে না। আমি কিছুক্ষণের মধ্যেই চুড়িদার খুলে লেহেঙ্গা পরে নেব। এই বলে রিমি ম্যাঙ্গো শেক বানিয়ে শাশুড়ি মায়ের কাছে নিয়ে যাওয়ার সময় ইচ্ছা করে পড়ে যাওয়ার নাটক করে আর গ্লাসের সমস্ত ম্যাঙ্গো শেক নিজের চুড়িদারের উপর ঢেলে দেয়, যা দেখে মনোরমা দেবী খুবই অবাক হয়। এ বাবা বৌমা, তুমি হঠাৎ করে এভাবে পড়ে গেলে কেন? দেখো তোমার নতুন সাদা চুড়িদারটা তো পুরো নষ্ট হয়ে গেল, সাদা চুড়িদারটা একেবারে হলুদ হয়ে গেল। আসলে এই টেবিলে ধাক্কা লেগে আমি পড়ে গেছি, আমি একদম খেয়াল করিনি যে এখানে একটা টেবিল আছে। উফ, আমার পায়ে ভীষণ জোরে লেগেছে। মা, আমি এই চুড়িদারটা চেঞ্জ করে লেহেঙ্গা পরে আসি তাহলে? না না, লেহেঙ্গা পরতে যাবে কেন? আমি তো সকালে তোমার জন্য দুটো চুড়িদার নিয়ে এসেছি, আর একটা চুড়িদার তো আছে, ওটা পরে নাও, তারপর রান্নাঘরে গিয়ে রান্না বান্না করো। এই শুনে রিমি আবার ঘরে যায় আর অন্য একটা চুড়িদার পরে চলে আসে। কিন্তু সে এবার রান্নাঘরে গিয়ে অন্যরকম বুদ্ধি খাটাতে শুরু করে। ইচ্ছাকৃতভাবে সে তার চুড়িদারের ওড়নায় আগুন লাগিয়ে চিৎকার করতে শুরু করে দেয়। আর তার চিৎকার শুনে তখনই মনোরমা দেবী সেখানে ছুটে আসে। আরে আরে বৌমা, কি হলো? তুমি ঠিক আছো তো? এ কি, তোমার চুড়িদারের ওড়নাতে আগুন লেগে গেল কিভাবে? জানি না মা, আমি তো একদমই চুড়িদার পরতে পারি না, কারণ চুড়িদারের ওড়না সামলাতে আমার খুবই কষ্ট হয়। ওড়নাতে আগুন লেগে গেছে বলে আমি তাড়াতাড়ি করে ওড়নাটা নিচে ফেলে দিয়েছিলাম, তা না হলে আমি তো এতক্ষণে পুড়ে মরে যেতাম। বলুন, আমার জন্য লেহেঙ্গাই একেবারে উপযুক্ত। রিমির কথা শুনে মনোরমা দেবী খুবই অবাক হয়।
এ আবার কেমন কথা, তুমি যখন লেহেঙ্গা পরো তখন তো তোমার লেহেঙ্গার ওড়না সামলাতে অসুবিধা হয় না। চুড়িদারের থেকে লেহেঙ্গার ওড়না অনেক বেশি বড় আর ভারী হয়। তুমি তো প্রত্যেকদিন লেহেঙ্গা পরেই রান্না করেছো, তখন কিছুই হলো না, আর আজকে চুড়িদার পরতেই অঘটন ঘটলো। আরে আমি যখন লেহেঙ্গা পরি তখন তো আমি ওড়না খুব সুন্দর করে সেফটি পিন দিয়ে পিন করে রাখি, তাই লেহেঙ্গার ওড়না একদম এক জায়গাতেই থাকে, এদিক ওদিকে যায় না। আপনি আমাকে আর চুড়িদার পরতে বলবেন না কিন্তু, আমি লেহেঙ্গা পরেই রান্না করব। এই বলে রিমি রান্নাঘর থেকে নিজের ঘরে গিয়ে আবার লেহেঙ্গা পরে চলে আসে। কিন্তু মনোরমা দেবী খুব ভালো মতোই বুঝতে পারে রিমি শুধুমাত্র লেহেঙ্গা পরার জন্য পাগলামি করছে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন মনোরমা দেবী মায়ের বাড়ি থেকে ফোন আসে। ফোনে কথা বলার পরেই মনোরমা দেবী ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। মোহন, খুব খারাপ খবর পেলাম রে বাবা, তোর বড় মামা অসুস্থ ছিল, আজকে হঠাৎ করে মারা গেছে। তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমাদেরকে এখনই বেরোতে হবে। যাও বৌমা, তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে এসো, তাড়াতাড়ি করবে। এই শুনে রিমি নিজের ঘরে গিয়ে খুব সুন্দর একটা ভারী লেহেঙ্গা পরে নেয়। আর যা দেখে মোহন রেগে গিয়ে বলে,
রিমি, আজকে কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। আমার মামা মারা গেছে, তুমি মৃত্যু বাড়িতে যাচ্ছ, বিয়ে বাড়িতে নয় যে তুমি ভারী লেহেঙ্গা পরে যাবে। যাও চুড়িদার পরে নাও।
না, আমি চুড়িদার পরবো না তো, আমার ভালো লাগে না চুড়িদার পরতে। আমি তো সারাদিন লেহেঙ্গা পরেই থাকি, আমি বাইরে বেরোলেও লেহেঙ্গা পরে যাই, তাই এখনো লেহেঙ্গা পরেই যাব, তা না হলে আমি কোথাও যাব না।
ঠিক আছে, তোমাকে যেতে হবে না, আমি আর মা যাচ্ছি, তুমি একা বাড়িতে পড়ে থাকো। কেননা এখন মামার বাড়িতে তুমি যদি লেহেঙ্গা পরে যাও সবাই হাসাহাসি করবে, আমাদের মান সম্মান সব চলে যাবে।
এই বলে মোহন তার মাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু রিমির তাতে কিছু যায় আসে না। এভাবে সময় কাটতে থাকে। আর একদিন মোহন গরমের মধ্যে অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি পায়, তাই সে নিজের ফ্যামিলিকে নিয়ে সিমলাতে ঘুরতে যাবে বলে ঠিক করে। মোহন, আমি তাহলে সিমলাতে আমার ব্রাইডাল লেহেঙ্গাটা পরে যাব, ওটা অনেক ভারী আর অনেক মোটা, তাই আমি যদি সিমলাতে গিয়ে ওই লেহেঙ্গাটা পরি তাহলে আমার কিন্তু একটুও ঠান্ডা লাগবে না, আমাকে মোটা মোটা সোয়েটারও পরতে হবে না। বৌমা, তুমি ঘুরতে গিয়ে ওরকম বিয়ের লেহেঙ্গা পরে ঘুরে বেড়ালে সবাই তো তোমাকে নতুন বউ বলে মনে করবে, আর ঘুরে ঘুরে সবাই শুধু তোমার দিকেই দেখবে। তাহলে এক কাজ করি, চলুন আমরা সবাই রাজস্থানে যাই। রাজস্থানেও কিন্তু ঘোরার অনেক ভালো ভালো জায়গা আছে, আর ওখানে গিয়ে লেহেঙ্গা পরলে কেউ আমার দিকে তাকাবে না, কারণ রাজস্থানে সব মেয়েরাই কত সুন্দর সুন্দর লেহেঙ্গা পরে। আর সিমলা মানালিতে ঘুরতে গেলে আমাদেরকে কত শীতের পোশাক আশাক কিনতে হবে বলুন তো, এতে করে অনেক টাকা খরচা হবে, কিন্তু রাজস্থানে গেলে কিছুই কিনতে হবে না। রিমির কথা শুনে মোহন খুব ভালো মতোই তার চালাকি ধরতে পারে।
তোমার চালাকি আমি খুব ভালো মতোই বুঝতে পারছি, কোনো দরকার নেই তোমার কোথাও যাওয়ার। আমি বরং আমার বন্ধুদের সঙ্গে সিমলা মানালি থেকে ঘুরে আসি। আর মা, তোমাকেও কোথাও যেতে হবে না।
এই বলে মোহন সেখান থেকে চলে যায়। আর মনোরমা দেবী রেগে গিয়ে বৌমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। শুধুমাত্র তোমার এই লেহেঙ্গা পাগলামির জন্য আমি আমার ছেলের সঙ্গে ঘুরতে যেতে পারলাম না। কত ইচ্ছা ছিল এই গরমকালে সিমলা মানালিতে গিয়ে বরফ নিয়ে খেলবো, বরফে ঢাকা পরিবেশে একটু মজা করব, কিন্তু তোমার জন্য কিছুই হলো না। আমার তো মাঝে মধ্যে মনে হয় তোমার রাজস্থানে জন্মগ্রহণ করা উচিত ছিল, তাহলে তুমি ছোট থেকে বয়স্ক বেলা পর্যন্ত লেহেঙ্গা পরতে পারতে। যত সব। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন রিমি লেহেঙ্গা কেনার জন্য মোহনের কাছে টাকা চায়। আমার সব লেহেঙ্গাগুলো পুরানো হয়ে গেছে মোহন, নতুন কয়েকটা লেহেঙ্গা কিনতে হবে, আমাকে দশ কুড়ি হাজার টাকা দাও তো।
আমার কাছে তোমার লেহেঙ্গা কেনার মতো অত টাকা নেই। এই নাও, আমার কাছে এক হাজার টাকা আছে, আর এই এক হাজার টাকা দিয়ে তুমি দুটো কুর্তি কিংবা চুড়িদার কিনে নাও। তাছাড়া আমি আর তোমাকে কোনো টাকা দিতে পারবো না।
আসলে মোহন ইচ্ছাকৃতভাবে রিমিকে বেশি টাকা দিতে চায় না, যাতে রিমি আর নতুন লেহেঙ্গা কিনতে না পারে, আর সে বাধ্য হয়ে চুড়িদার পরতে শুরু করে। অন্যদিকে রিমিও খুব ভালো করেই জানে সে মাত্র হাজার টাকা দিয়ে কোথাও লেহেঙ্গা খুঁজে পাবে না। আর এমন সময় রিমির মাথায় খুব ভালো একটা আইডিয়া আসে। তোমরা আমাকে লেহেঙ্গা কেনার টাকা দেবে না, তাই তো? তুমি কি মনে করেছো তুমি আমাকে টাকা না দিলে আমি নতুন লেহেঙ্গা কিনে পরতে পারবো না? আমি এবার নিজে হাতে লেহেঙ্গা তৈরি করে পরবো। তোমাদের স্টোর রুমে আমি একটা সেলাই মেশিন আছে দেখেছি, ওই সেলাই মেশিনটা ব্যবহার করে আমি এবার নিত্য নতুন সুন্দর সুন্দর লেহেঙ্গা বানাবো। মোহন রিমির কোনো কথাতে পাত্তা দেয় না। অন্যদিকে রিমি লুকিয়ে লুকিয়ে শাশুড়ি মায়ের ঘরে গিয়ে আলমারি থেকে শাশুড়ি মায়ের দামি দামি শাড়ি চুরি করে নিয়ে আসে আর স্টোর রুমে গিয়ে পড়ে থাকা পুরানো মরিচা ধরা সেলাই মেশিনে লেহেঙ্গা তৈরি করতে বসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রিমি লেহেঙ্গা তৈরি করতেই জানে না, আর নাইবা সে সেলাই মেশিন ব্যবহার করতে পারে। কিন্তু সে শুধুমাত্র জেদের বশে ইউটিউবে লেহেঙ্গা তৈরি করার টিউটোরিয়াল দেখে লেহেঙ্গা বানাতে বসে পড়ে। কিন্তু এমন সময় ভুলবশত সেলাই মেশিনের পুরানো মরিচা ধরা সূচ রিমির আঙুলে ফুটে যায় আর সে চিৎকার করে কেঁদে ওঠে।
আমি জানতাম তো তুমি কিছু না কিছু কাণ্ড তো ঘটাবেই। ইস, তোমার আঙুল থেকে কত রক্ত বের হচ্ছে, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
এই বলে মোহন রিমিকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু রিমির আঙুলে ব্যান্ডেজ করে দেয় আর কিছু ওষুধ খাওয়ার পরামর্শ দেয়। কিন্তু যেহেতু পুরানো মরিচা ধরা সূচ রিমির আঙুলে ফুটে যায়, তাই রিমির আঙুলে ইনফেকশন হয়ে যায়, যার ফলে সে ভীষণ পরিমাণে কষ্ট পায়। এমনকি সেই আঙুল ঠিক হতে প্রায় দুই মাস সময় লেগে যায়। আর দুই মাস ধরে রিমি তার ডান হাত দিয়ে কোনো রকম কাজকর্ম করতে পারে না। এরকম ঘটনার মধ্যে দিয়ে রিমি বুঝতে পারে অতিরিক্ত পরিমাণে লেহেঙ্গা নিয়ে পাগলামি করা মোটেই তার উচিত হয়নি। তাই রিমি আর লেহেঙ্গা নিয়ে পাগলামি করে না। সে এখন বাড়িতে চুড়িদার কিংবা শাড়ি পরে। তবে যখনই কোনো বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে সে নিমন্ত্রণ পায়, তখন সে অবশ্যই লেহেঙ্গা পরে যায়।
শান্তিদেবী তার পাঁচ বৌমা সীমা, রিয়া, তুলি, কাকন এবং প্রিয়াকে নিয়ে শহরে বসবাস করত। শান্তিদেবীর পাঁচ ছেলে কাজের সূত্রে বিদেশে থাকত। তার পাঁচ বৌমাকে দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই, পাঁচজন ভীষণ পরিমাণে অদ্ভুত প্রকৃতির ছিল। সীমা, রিয়া, তুলি, কাকন এবং প্রিয়া সবসময় ভীষণ বোকা বোকা কথা বলতো। শান্তিদেবী তার বৌমাগুলোকে নিয়ে সবসময় খুবই দুশ্চিন্তার মধ্যে থাকতো। একদিন, বড় বৌমা, ও বড় বৌমা, কোথায় মরলে? কানের মাথা খেয়ে বসে আছো নাকি? কখন থেকে ডেকে যাচ্ছি, শুনতে পাচ্ছ না? শাশুড়ি মায়ের আওয়াজ শুনে সীমার সঙ্গে সঙ্গে তার আরো চার যা এসে উপস্থিত হয়। বলুন মা, আমাকে ডাকছেন? আমরা পাঁচজনে আসলে কানে মলম লাগিয়ে ময়লা পরিষ্কার করছিলাম, তাই আপনার কথা আমাদের কানে যায়নি। বলুন, আমার সাথে আপনার কি দরকার? এ কেমন কথা, তোমরা চারজনে এই সাত সকালে কানের নোংরা পরিষ্কার করছো? যাও ফ্রিজ খুলে দেখো, শাকসবজি শেষ হয়ে গেছে। দুপুরে কি রান্না করব ভেবে পাচ্ছি না আমি, আর এরা এসব করে বেড়াচ্ছে। এই সীমা, যাও বাজার করে নিয়ে এসো, আমার পায়ের ব্যথাটা আবার বেড়েছে, না হলে আমি বাজারে চলে যেতাম। সীমা বাজার করতে যাওয়ার কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। না না মা, আমি বাজার করতে পারবো না, বাজারে অনেক কুকুর আছে, আমার কুকুর দেখে খুব ভয় লাগে, একবার যদি কামড়ে দেয় আমার জলাতঙ্ক রোগ হয়ে যাবে। না না, আমি বাজারে কিছুতেই যাব না, আপনি যান। আপনাকে কুকুর কামড়ে দিলে কিছু হবে না, বরং কুকুর কামড়ালে আপনার পায়ের ব্যথা ঠিক হয়ে যাবে। আরে দিদি ভাই, তুমি এত চাপ নিচ্ছ কেন? তুমি বাজারে গেলে আমরা চারজন তো তোমার সঙ্গে বাজারে যাব। মাকে কুকুরের কামড় খেতে বাজারে যেতে হবে না, আমরা পাঁচ বউ একসঙ্গে বাজারে যাব। হ্যাঁ চলো চলো বাজারে যাই। সীমা দিদি, তোমাকে যদি কুকুরে কামড়াতে আসে আমরা চারজন মিলে ওই কুকুরটাকেই কামড়ে দেব, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তিদেবী তার পাঁচ বৌমার এমন আলোচনা শুনে ভীষণ অবাক হয়। তার পাঁচ অদ্ভুত বৌমা বাজার করতে চলে যায়। তারা বাজারে গিয়ে অত সবজি দেখে কি কি কিনবে একেবারে গুলিয়ে ফেলে এবং তারা বেশিরভাগ শাকসবজি চিনতে পারে না। পাঁচ বৌমা মিলে ভুলভাল বাজার করা শুরু করে দেয়।
বলুন দিদি ভাই, কি নেবেন? গ্রাম থেকে সকালেই একদম ফ্রেশ শাকসবজি তুলে নিয়ে এসেছি। যা সবজি নেবেন সব তিরিশ টাকা কিলো, একেবারে টাটকা টাটকা শাকসবজি আছে।
দাদা, তুমি আমাদেরকে এক কিলো কাঁচা কলা, দুটো বড় বড় কাঁচা পেঁপে, এক কিলো আলু আর ঝিঙে দিয়ে দাও।
বাজারওয়ালা সীমার কথা মতো সব সবজি তাকে প্যাকেটে করে ভরে দেয়। পাঁচ বৌমা বাজার করে বাড়ি ফিরে আসে। তারা শান্তি দেবীকে বাজারের ব্যাগটা ধরিয়ে দেয়। শান্তি দেবী তার পাঁচ বৌমার বাজার করে নিয়ে আসা শাকসবজি দেখে তাদের উপর ভীষণ রেগে যায়। এ কি বৌমা, তোমরা পাঁচজনে মিলে এতক্ষণ ধরে বাজার করে এসব ছাইপাশ জিনিসপত্র তুলে নিয়ে এসেছো? এত কাঁচা কলা, কাঁচা পেঁপে, আলু, ঝিঙে দিয়ে কি রান্না করব? কেন মা, আপনি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে গরম গরম ঝোল করে ফেলুন। আর আপনি তো অনেকদিন ধরে বলছেন কাস্টার্ড বানাবেন, তাই আমরা আপনার জন্য সব কাঁচা ফ্রেশ ফল কিনে এনেছি। হ্যাঁ মা, জানেন বাজারে পাকা ফলের অনেক দাম, তাই আমরা হাফ টাকায় সব কাঁচা ফল কিনে এনেছি। এই ফলগুলো ছাদে রোদে রেখে দিলেই পেকে যাবে। তারপর সব ফল দিয়ে সুন্দর করে আপনি আমাদের জন্য কাস্টার্ড বানিয়ে দেবেন। উফ, বাইরে কি রোদের তাপ, আমাদের গায়ের রং পুরোটা পুড়ে গিয়ে কয়লা হয়ে গেল। চল কাকন আর প্রিয়া আমার সঙ্গে চল, আমরা গাটা ঝামা দিয়ে ভালো করে ঘষে নিই, তাহলে আবার আমাদের রং সোনার মতো চকচক করবে। হ্যাঁ চলো, আমার কাছে নতুন স্কচ ব্রাইট আছে, ওটা দিয়ে মুখ ঘষবো, তাহলে মুখও ব্রাইট হয়ে যাবে। কি তোমরা ঝামা, স্কচ ব্রাইট এসব কি বলছো? তোমরা পাঁচজন মিলে আমাকে পাগলা গরুতে পাঠিয়ে দেবে আমি বুঝতেই পারছি। হায় ঈশ্বর, এই পাঁচটা গাধার মাথায় একটু বুদ্ধি দাও, না হলে এরা কোনোদিন আমাকেই ছাদের উপর রোদে মেলে পাকিয়ে দেবে। এভাবে প্রায় কিছুদিন কেটে যায়। একদিন শান্তি দেবীর ভীষণ পরিমাণে গা হাত পা ব্যথা শুরু হয়। সে কিছুতেই বিছানা থেকে উঠতে পারে না। তার পাঁচ বৌমা শাশুড়ি মায়ের এত যন্ত্রণা দেখে ভীষণ কষ্ট পায়। মা, আপনার পায়ে তেল গরম করে এনে মালিশ করে দেব, তাহলে আপনার পায়ের ব্যথাটা অনেকটা কমবে, দেখবেন আপনি আরাম পাবেন। কারণ আপনি যদি সুস্থ না হয়ে ওঠেন তাহলে আমাদের পাঁচজনকে কে ভালোবেসে রান্না করে খেতে দেবে বলুন? সব হাগুড়েগুলো আমার কপালে এসে জুটেছে। আমি পায়ে ব্যথায় মরে যাচ্ছি, আর এরা আমাকে খাটিয়ে নিজেদের পেট ভরানোর চিন্তা করছে। এমন দিন দেখার আগে আমি মরে কেন গেলাম না? যাও তেল গরম করে এনে আমার পায়ে মালিশ করে দাও। পাঁচ বৌমা মিলে রান্নাঘরে শাশুড়ি মায়ের পায়ে তেল মালিশ করার জন্য তেল গরম করতে চলে যায়। দিদি ভাই, তুমি পায়ের মালিশ করার জন্য বরং উকুন মারার আর ইঁদুর মারার তেল গরম করো, আর তার সাথে একটু শুকনো লঙ্কা আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নাও। এই মশলা তেলের মালিশ যদি একবার মায়ের পায়ে করা যায় তাহলে পায়ের ব্যথা বাপ বাপ বলে দৌড়াবে, আর জীবনে মায়ের পায়ে ব্যথা ফিরে আসবে না। এক মিনিটে মাথা সব উকুন মরে যায়, আর লঙ্কায় যা ঝাঁঝ, এমন তেল মাখালে ব্যথাও এক মিনিটে মরে যাবে। পাঁচ বৌমা মিলে এমনই অদ্ভুত তেলের মিশ্রণ গরম করে নিয়ে শাশুড়ি মায়ের কাছে যায়। তারা শান্তিদেবীর পায়ে ভালো করে তেল মালিশ করে দেয়।
কিছুক্ষণ পর, ওরে বাবা গো, ওরে মা গো, আমার পা খুব জ্বালা করছে। এ কি তেল মাখালে তোমরা আমার পায়ে? আমি মরে যাচ্ছি, উফ! এক্ষুনি আমার পায়ে বরফ ঘষে দাও, আমার পা দুটো আগুনের মতো জ্বলছে। ওরে বাবা গো, আমি মরে গেলাম, আমি আর এদের জ্বালায় বাঁচবো না। পাঁচ বৌমা শান্তিদেবীর এমন চিৎকার শুনে ভয় পেয়ে যায়। তারা শান্তিদেবীর পায়ে বরফ দিলে তার পায়ের জ্বালা অনেকটা কমে যায়। সীমা ভয়ের চোটে তেলের মধ্যে কি কি মেশানো আছে সবই শান্তিদেবীকে বলে দেয়। কি, তোমরা আমার পায়ে উকুন মারার আর ইঁদুর মারার তেল মাখিয়েছো, আবার তার মধ্যে শুকনো লঙ্কা? এবার তো কোনোদিন তোমরা আমাকে বিষ খাইয়েই মেরে দেবে। না না, তোমাদেরকে আমি আর আমার সঙ্গে রাখবো না। আমার ছেলেদেরকে বলবো ওরা যাতে ওদের এই পাঁচটা নমুনাকে ওদের সঙ্গে নিয়ে বিদেশে চলে যায়। দেখতে দেখতে এভাবেই এক মাস কেটে যায়। একদিন, বৌমা, আজকে আমাদের এক দূরসম্পর্কের আত্মীয় মলয়বাবু ওর মেয়ের বিয়েতে আমাদেরকে নেমন্তন্ন করতে আসবে। তোমরা কিন্তু ওনার সামনে ভদ্র হয়ে থাকবে। আমি চাই না উনি বাইরে গিয়ে আমার পরিবারের নামে কোনো বাজে কথা ছড়াক। কিছুক্ষণ পর মলয়বাবু শান্তিদেবীর বাড়িতে বিয়ের নিমন্ত্রণ করতে আসে।
কি গো শান্তি, তোমার পাঁচ বৌমা নাকি খুব সুন্দরী? কোথায় লুকিয়ে আছে সেই পাঁচ রূপসী? একটু মুখগুলো দেখাও। লোকের নজর লেগে যাবে বলে বৌমাদের ঘরের ভিতরে লুকিয়ে রেখেছো নাকি?
শান্তিদেবী তার পাঁচ বৌমাকে ডাক দেয়। তার পাঁচ বৌমা চুলে কালো কুচকুচে কালি মেখে বেরিয়ে আসে। শান্তিদেবী ও মলয়বাবু পাঁচজনকে দেখে অবাক হয়ে যায়।
এ কি, তোমরা চুলে কি মেখেছো? এমন কালো কুচকুচ করছে কেন? চুলে কলপ করেছো নাকি?
না না কাকু, আমরা কলপ করিনি, চুলে জুতার কালি লাগিয়েছি। জুতার কালি লাগালে জুতাগুলো খুব চকচক করে, তাই আমরা মাথার চুল চকচকে করার জন্য চুলে জুতার কালি লাগিয়েছি। কাকু, মাই তো বলল আপনার মেয়ের বিয়ে, আমাদের পাঁচজনকে সবার থেকে সুন্দর করে সাজতে হবে, তাই আমরা এখন থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছি। আমরা বিয়ে বাড়িতে সবাইকে তাক লাগিয়ে দেব, বুঝলেন? কাকু, আপনার মাথায় তো অনেক পাকা চুল, আসুন আপনার মাথায় আমরা ভালো করে জুতোর কালি লাগিয়ে দিই, তাহলে আপনার বয়স আরো কুড়ি বছর কমে যাবে। বিয়ে বাড়িতে সবাই কে শ্বশুর আর কে জামাই বুঝতেই পারবে না। পাঁচ বৌমার এমন অদ্ভুত কথা শুনে মলয়বাবু ভয়ে শান্তিদেবীর বাড়ি থেকে পালিয়ে যায়। শান্তিদেবী তার বৌমাদের উপর ভীষণ রেগে যায়। সে তাদেরকে অনেক বকাবকি করে। একদিন রাত্রিবেলায় শান্তিদেবী তার পাঁচ বৌমাকে শাস্তি দেওয়ার জন্য তাদেরকে বাড়িতে রেখে দরজায় তালা বন্ধ করে দেয় এবং সে তার বোনের বাড়িতে থাকতে চলে যায়। সেই মুহূর্তে লোডশেডিং হয়ে যায়।
এই, আমার কাছে একটা হেব্বি আইডিয়া আছে। আমি আগের দিন সোশ্যাল মিডিয়াতে প্ল্যান চেটে দেখেছিলাম, পাঁচজন মিলে হাতে হাত ধরে চুল ঘুরিয়ে ঘুরিয়ে ভূত ডাকছিল। চল আমরাও আজকে মোমবাতি জ্বালিয়ে প্ল্যান সেট করে ভূত ডেকে নিয়ে আসি। ওরে বাবা, আমার খুব ভয় করছে। ভূত এসে যদি আমাদের ঘাড় মটকে দেয় তখন কি হবে? মাও তো বাড়িতে নেই যে আমাদেরকে বাঁচাবে। না না, আমি প্ল্যান সেট করব না, তোমরা যা পারো করো। উফ, তুই ভয় পাস না, কিছু হবে না। আমি শুনেছি ভূতরা খুব ভালো হয়, ওদের কাছে যা চাওয়া যায় ওরা তাই দিয়ে দেয়। চল আমরা পাঁচজনে বসে পড়ি। বেশ অন্ধকার ঘনিয়ে এসেছে, ভূত নেমে আসলে আমরা ভূতের কাছে অনেক অনেক টাকা চেয়ে নেব। পাঁচ বৌমা মিলে মোমবাতি চালিয়ে গোল করে বসে পড়ে এবং তারা প্ল্যান সেট করা শুরু করে দেয়। আই ভূত নেমে আয়, হিরিং ফায়ারিং ছোটে ফোটে টোল টোল চল চল, ভালো ভূত নেমে আয়, চটপট নেমে আয়, আয় ভূত আয়, আয় আয় আয়। পাঁচ বৌমার এমন বিকট সুরে ভূত ডাকার মন্ত্র শেষ হলে হঠাৎ দরজার তালা ভেঙে দুইজন তাদের বাড়িতে ঢুকে পড়ে। ও দিদি ভাই, ওই দেখো গো, ভূত ভূত ভূত, আমাদের বাড়িতে ভূত নেমে এসেছে। আমার খুব ভয় করছে গো, একটা ভূত না দুটো ভূত নেমে এসেছে। ভূত বাবাজি, আমাদের অনেক টাকার দরকার, আমাদের টাকা দাও, অনেক অনেক টাকা দাও। আমাদের বদমাইশ শাশুড়ি মা আমাদেরকে একটা টাকাও দেয় না, সব গহনা আলমারিতে রেখে সবসময় তালা দিয়ে রাখে। তোমরা আমাদের পাঁচজনকে অনেক অনেক টাকা আর গহনা দাও। পাঁচ অদ্ভুত বৌমা ডেকে নিয়ে আসা দুই ভূত তাদেরকে কোনো টাকা গহনা না দেওয়ায় তারা ভীষণ রেগে যায়। পাঁচজন মিলে ঝাঁটা আর জুতো বার করে দুজনকে ভীষণ মারতে শুরু করে দেয়। আমাদের ইচ্ছা পূরণ না করলে তোদের দুই ভূতকে আমরা ঝাঁটা জুতো দিয়ে মেরে মেরে পুরো ঝাড়িয়ে দেবো এক্কেবারে। তোদেরকে আমরা কিছুতেই ফিরে যেতে দেব না। এমন ঝাঁটা জুতার বাড়ি খেয়ে রতন আর শ্যামল কথা বলে ওঠে এবং সেই মুহূর্তেই তাদের বাড়ির আলো জ্বলে ওঠে। পাঁচ বৌমা পাড়ার দুই ছিচকে চোর রতন ও শ্যামলকে দেখে অবাক হয়ে যায়।
ও বৌদি গো, তোমরা আমাদেরকে আর মেরো না, আমরা আর কখনো তোমাদের বাড়িতে চুরি করতে আসবো না, আমাদের ভুল হয়ে গেছে। আমরা ভেবেছিলাম শান্তি কাকিমা বাড়িতে নেই, সেই সুযোগে তোমাদের পাঁচ বোকা বৌমার চোখে ধুলো দিয়ে আলমারি থেকে সব টাকা চুরি করে নেব। আমাদেরকে আর মেরো না, খুব লাগছে। বিশ্বাস করো, আমরা বুঝতে পারিনি যে এখানে চুরি করতে এসে ঝাঁটা আর জুতোর বাড়ি খেতে হবে। আমাদের ছেড়ে দাও, আমরা চুরি করব না, ছেড়ে দাও আমাদের।
আমাদের বাড়িতে ঢুকে চুরি করা বের করে দেব, এত বড় সাহস! আমরা এক্ষুনি পুলিশ রাখছি, পুলিশ এসে তোদের ছিচকেগিরি বার করে দেবে একেবারে।
পাঁচ বৌমা পুলিশকে ফোন করলে পুলিশ এসে রতন ও শ্যামলকে জেলে ধরে নিয়ে চলে যায়। সকালবেলা শান্তিদেবী বাড়িতে ফিরে আসে এবং দরজা তালা ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখে অবাক হয়ে যায়। পাঁচ বৌমা তাদের শাশুড়ি মাকে সব ঘটনা খুলে জানায়। শান্তিদেবীর পাঁচ বৌমা তার সোনা গহনা এবং টাকা চোরের হাত থেকে রক্ষা করেছে জানতে পেরে ভীষণ খুশি হয়। এভাবেই পাঁচ অদ্ভুত বৌমার সঙ্গে শান্তিদেবী সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে থাকে।